এবার মিস্টার আকিবের আসল মুখোশটি ফাঁস করে দিবে পারি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের একশত তেষট্টিতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন তনিমা এবং পারিকে এক টিমে কাজ করলে দেখা যাবে তনিমা নিজের মতো কাজ করতে থাকবে, সে পারিকে কোনো ধরনের পাত্তাই দেবে না। আর এই ব্যাপারটি দেখে পারি বলবে, শোনো তনিমা, তুমি যেভাবে বিহেভ করছো আমি কিন্তু তোমার যে কুকীর্তি রয়েছে সব কিছু আজকে ফাঁস করে দেব। আর এই কথা শুনে তনিমা পারির প্রতি রেগে যাবে। তনিমা বলবে, কি ব্যাপার পারি, তুমি কি আমাকে হুমকি দিচ্ছ? আর এই কথা শুনে পারি বলবে, তুমি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারো, আমার বিরুদ্ধে বাজে কাজ করতে পারো, আর তোমার বিরুদ্ধে আমি হুমকি দিলেই দোষ। এবার আমি সত্যি সত্যিই বলছি, তুমি যদি নেক্সট টাইম আমার সাথে আবারও ষড়যন্ত্র শুরু করো তাহলে তুমি বিগত দিনে আমার সাথে যে বাজে কাজ করেছো সব কিছু কিন্তু আমি জাজদের কাছে নালিশ করব। আর এই কথা শুনে তনিমাকে দেখা যাবে সে আবারও নিজের মতো কাজ করতে থাকবে। আর এই সব কিছু রিয়াকে দেখা যাবে সে টিভিতে দেখতে থাকবে এবং দেখে রিয়া মনে মনে হাসতে থাকবে এবং রিয়া বলবে, পারমিতা তোমার খেলা আজকেই শেষ, এরপর আর তুমি অডিয়েন্সের চান্সই পাবে না। আর অন্যদিকে পারমিতার বাবাকে দেখা যাবে সে যখন টিভিতে পারমিতার পারফরমেন্স দেখতে পারবে ঠিক তখনই পারমিতার বাবার কলিগ এসে হাজির হবে এবং সে বলবে, কি ব্যাপার, আপনি যে বাড়িটি ভাড়া নেবেন তার জন্য তো অ্যাডভান্স প্রয়োজন, আপনি যদি আজকের মধ্যে অ্যাডভান্স দিতে না পারেন তাহলে বাড়িটিও আর আপনি ভাড়া নিতে পারবেন না। আর এই কথা শুনে পারমিতার বাবাকে দেখা যাবে সে টাকা বের করবার জন্য পারমিতার রুমে যে টাকাটি রেখেছিল, অর্থাৎ যে টাকার ব্যাগটি রেখেছিল সেটি খুঁজতে যাবে, কিন্তু সেখানে গিয়ে কোনো ধরনের টাকার ব্যাগই পাবে না। আর এটি না পেয়ে পারমিতার বাবাকে দেখা যাবে তার মাথা পুরো নষ্ট হয়ে যাবে, সে বুঝতেই পারবে না যে এত টাকাগুলো কে নিয়েছে। আর অন্যদিকে তনিমাকে দেখা যাবে তনিমার কাজ যখন শেষ হবে তখন পারমিতার কাজ শুরু হয়ে যাবে। আর ঠিক তখনই মিস্টার আকিব পারমিতার চোখে একটা রুমাল বাঁধতে যাবে। আসলে মিস্টার আকিবের মনে তো অন্য কিছু, মিস্টার আকিবের মনে তো বাজে কাজ রয়েছে, আর এজন্যই যখন পারমিতাকে টাচ করে রুমাল বাঁধতে যাবে তখন পারমিতা ব্যাপারটি বুঝতে পারবে এবং পারমিতা যখন সরে দাঁড়াবে তখন মিস্টার আকিব বলবে, কি ব্যাপার, আপনি কি চোখ বাঁধতে চাচ্ছেন না? চোখ যদি আপনি বাঁধতে না চান তাহলে তো ভালোই, তাহলে তো আজীবনের জন্য এই পারফরমেন্স থেকে আপনার সরে যেতে হবে। যদি না বাঁধতে চান সেটাও আমাদেরকে বলে দিন। আর এই কথা শুনে পারমিতাকে কোনো কথা বলতে দেখা যাবে না। তখন মিস্টার আকিবকে দেখা যাবে সে পারমিতার চোখ বেঁধে ফেলবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।